আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আরও একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি। আমার মা এভাবে আমাদের পিঠাটা তৈরি করে খাওয়াতো। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় এই রেসিপিটি দেখে একবার পিঠা তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ আটা এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে রোলার আটা নিয়েছি। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আটার সঙ্গে খুব সুন্দর করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সেখান থেকে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখন এটা খুব সুন্দর করে ময়াম করে নেব। এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে আমাদেরকে। এই ময়াম করাটা যত ভালো হবে পিঠা কিন্তু ততটাই মুচমুচে হবে। দেখেন আমি মুঠো করছি, এভাবে মুঠোই হয়ে থাকছে, হাত দিয়ে ভেঙে না দিলে কিন্তু ভাঙছে না। তার মানে আমার ময়াম করাটা পারফেক্ট হয়েছে। আমি এখন একটু একটু করে ঠান্ডা পানি দিয়ে, নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি এই এখন ডোটা রেডি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, ডোটা নরম হয়ে যেতে পারে। আমি খুব সুন্দর একটা do ready করে নেব। আমার ডোটা দেখে বুঝতে পারছেন, না নরম না শক্ত, একদম পারফেক্ট একটা ডো হয়েছে। এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আমি উপর দিয়ে আরও একটু তেল মেখে নিচ্ছি। আমার কিন্তু তেল একটু বেঁচে গিয়েছে। এখন আমি আরও একটু তেল মেখে এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, তাহলে ভালো হয়। এখন আমি পুরটা রেডি করব। আমি ফ্রেশ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। আর 1 কাপ নারকেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ চিনি আর সামান্য চিমটি খানিক লবণ দিয়ে আমি এখন এই চিনি আর নারকেলটা খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি একটু চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে আমার রেডি হয়ে গেছে পুরটা। এই পুরটা দিয়েই কিন্তু আমি পিঠাটা তৈরি করব। আপনারা এভাবে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট, খুবই মজার হয় পিঠাগুলো। এখন আমি খামিরটা আবার রেডি করে নিচ্ছি। আমি আরও একটু খুব খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি।
মেখে নিয়ে এরকম করে সুন্দর একটা রুটি তৈরি করে নিয়েছি। এই রুটি তৈরি করাটা কিন্তু আমরা সবাই পারি, এটা দেখানোর কিছু নেই, এটা আমরা কম বেশি সবাই পারি, যার জন্য আমি রুটি বেলাটা দেখাইনি। এখন এরকম একটা গ্লাস নিয়েছি স্টিলের, আপনারা যে কোনো কুকি কাটার বা হাতের কাছে ছোট বাটি থাকলে এরকম করে কেটে নিতে পারেন। আমি এরকম করে সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করব। আমি এগুলো একটু সাইডে সরিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো কিন্তু একই মাপের হয়েছে। এখন আমি খুব সুন্দর করে এরকম করে চার সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা লাগিয়ে দিলে এটা সিল করার সময় এটা খুব ভালোভাবে সিল হবে। আপনারা চেষ্টা করবেন এভাবে করে পানিটা লাগিয়ে দিতে, তাহলে ভাজার সময় খুলে আসবে না, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এই পানিটা দেওয়ার জন্য। এখন আমি চারদিকে একটু চেপে চেপে খুব সুন্দর করে লাগিয়ে দেব। আপনারা আমার হাতের দিকে ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আমি চেপে চেপে খুব সুন্দর করে চারদিকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে একটা নাইফ দিয়ে আমি এরকম ছোট ছোট চিকন চিকন করে এরকম করে চতুর্পাশে আমি কেটে নেব। আপনারা দেখতে থাকেন আমি পিঠাটা কিভাবে তৈরি করছি। তবে আপনারা চাইলে এই পিঠাটা অন্য যে কোনো ডিজাইন দিয়েও আপনারা তৈরি করে খেতে পারেন। আমরা যেভাবে কুশলি পিঠাটা তৈরি করি সেই পিঠার মতো করেও এই পিঠাটা রেডি করে নিতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে নিতে পারেন। আমি এরকম করে ডিজাইন করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেন একটা ফুলের মতো দেখা যাচ্ছে। আমি সবগুলো পিঠা এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু খুব বেশি গরম তেলে দেব না, হালকা ঠান্ডা গরম, মানে হালকা গরম হলেই আমাদের এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি হালকা গরম অবস্থাতেই পিঠাটা দিয়ে দিলাম। দেখেন আমি কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু তেলের টেম্পারেচারটা যদি বেড়ে যায় তাহলে পিঠাগুলো ভাজতে অসুবিধা হবে বা পিঠার গায়ে মানে অন্যরকম একটা ফুটি ফুটি ভাব চলে আসে, যার কারণে আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি যাতে একসঙ্গে অনেকগুলো পিঠা দিয়ে তৈরি করে নেওয়া যায়। দেখেন আমি সুন্দর করে পিঠাগুলো ভেজে রেডি করে নিয়েছি।